একটা কোম্পানি চলে একটা মিশন নিয়ে, একটা স্কুলেরও থাকে একটা ভিশন, এমনকি একটা স্টার্টআপও জানে তাদের কোথায় যেতে হবে। কিন্তু আপনার নিজের পরিবারের কোনো মিশন আছে? আমাদের পরিবার কেন একসাথে আছি আমরা? একজন অপরকে কি শেখাতে চাই? আমরা আসলে কোন বিশ্বাস নিয়ে বেড়ে উঠছি? একটা পরিবারে যদি স্পষ্ট না থাকে আমরা কি বিশ্বাস করি, তাহলে সন্তান যা খুশি তাই শিখবে। হয়তো বাইরের দুনিয়ার প্রেশারেই ওর বিশ্বাস তৈরি হবে। The Secrets of Happy Families বইয়ে বলা হয়েছে, একটা পরিবারে একটা মিশন স্টেটমেন্ট থাকলে সেটা সন্তানের মধ্যে ভ্যালু তৈরি করে। সে বুঝতে শেখে এই পরিবারে সবার রেসপেক্ট করা গুরুত্বপূর্ণ, এখানে সহযোগিতা করা যায়, আমরা একে অপরকে আগলে রাখি। একটা উদাহরণ দেই, আমরা যদি বলি আমাদের পরিবার বিশ্বাস করে একে অপরকে সাহায্য করাই সবচেয়ে বড় দায়িত্ব, আমরা সবাই চাই পরিবারের সবাই একসাথে এগিয়ে যাক, তাহলে সেই সন্তানের মধ্যে একটা সংহতির শিক্ষা তৈরি হয়। শিশু যা দেখে তাই শিখে। তারা যদি দেখে এই পরিবারের সবাই পরস্পরকে শ্রদ্ধা করে, কেউ বিপদে পড়লে একজন আরেকজনের পাশে এসে দাঁড়ায়, তাহলে এই জিনিসটাই কিন্তু একজন সন্তানের রক্তে মিশে যায়। একটু ভাবুন, আপনি চাইলে আজই কিন্তু আপনার ফ্যামিলি মিশন বানিয়ে ফেলতে পারেন। সবার সাথে বসুন, সবার মতামত নিন। একটা ছোট বাক্য, তবু সেটা আপনার সন্তানের পুরো জীবনটাকে বদলে দিতে পারে। পরিবার শুধু এক ছাদের নিচে থাকা না, পরিবার মানে একসাথে সবাই মিলে এগিয়ে যাওয়া।